নমস্কার বন্ধুরা, আমি আজকে এসে গেছি কাঁচকলা দিয়ে তোমাদের একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি করে দেখাবো। চলো দেখে নাও আমি কিভাবে বানাই। কাঁচকলাটাকে আমি এইভাবে কেটে নেব। মাথার দিকটা আর এই শেষের দিকটা এইভাবে কেটে নিয়ে মাঝখান দিয়ে দুভাগ করে নেব এইভাবে। গরম জল আমি বসিয়ে দিয়েছিলাম হওয়ার জন্য। এই গরম জলের মধ্যে কাঁচকলাগুলোকে আমি একটু সিদ্ধ করে নেব। কাঁচকলাগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। কাঁচকলাটা আমার ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এর খোসাগুলোকে এইভাবে ছাড়িয়ে নেব। কাঁচকলাগুলোকে এবার আমি একটু নুন হলুদ মাখিয়ে নেব। আমি এতে অল্প পরিমাণ হলুদ দিচ্ছি আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। এই কলাগুলোকে আস্তে আস্তে আমি একটু হাতা দিয়ে এমন করে এইরকম ভাবে একটু চেপে দেব। আমি একটা ব্যাটার গুলে নেব, যার জন্য আমি একটা পাত্রে দিয়ে দিচ্ছি বেসন, দিচ্ছি চালের গুঁড়ো, এর মধ্যে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো আর দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব। আমি কড়াতে সাদা তেল নিয়ে নিয়েছিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এই কলাগুলোকে এই ব্যাটারে চুবিয়ে আমি ভেজে নিচ্ছি এইভাবে। আমার কাঁচকলার বড়াগুলো এইভাবে ভাজা হয়ে গেছে। এবার এইটাকে ঝোল রান্না করার জন্য আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি টমেটো কুচি।
আমি 4 চামচের মতো টক দই এখানে ফেটিয়ে রেখেছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি ভালো করে সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নেব। এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। এটার সাথে আলুটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে জল দিয়ে দেবো, যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। আলুগুলো আমার গলে এসছে। এবার আমি এর মধ্যে বড়াগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঘি। দিয়ে ভালো করে আর একবার নাড়িয়ে নেব হালকাভাবে। রান্নাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আমার নিরামিষ কাঁচকলার রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। এটা অবশ্যই তোমরা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবে, আশা করি ভালোই লাগবে। আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না।